আসসালামু আলাইকুম, Teach hen farm আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সামিল সাব্বির। তো আপনাদের সামনে আজকে আসার একটা মূল কারণ হচ্ছে, আমি চার পাঁচ মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো একটা ডিভোর্সের ভিডিও, যেটাতে আসলে অনেকগুলো কমেন্ট আসছে, মানুষের অনেক আগ্রহ যে জানার মধ্যে ভিডিওটা আসলে কোথাকার, এরা কারা। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা যেটা আমি ছেড়েছিলাম ইউটিউবে, সেটা হলো আমার আমাদের এলাকার ভিডিও। তো ভিডিওটা ভিডিওতে আপনারা দেখেছেন যে ছেলেটা অনেক চেষ্টা করেছিল যে মেয়েটার সাথে থাকবে, কিন্তু আসলে তারা তারা শেষ পর্যন্ত আসলে একমত পৌঁছাতে পারেনি। যদিও তারা, আমি শুনেছি যে তারা প্রেম করে বিয়ে করেছে। তো ছেলেটার পুরো ডিটেলসটা হলো, ছেলেটা প্রথমে একটা প্রেম করে বিয়ে করে এবং মেয়েটার কয়েক বছর সংসার করার পর মেয়েটা দেখা যায় দুইটা বাচ্চা হয় এবং বাচ্চা হওয়ার পর মেয়েটা আসলে বাচ্চা হওয়ার সময় আসলে মেয়েটা মারা যায়। তারপর ছেলেটা আবার আবার একটা প্রেম করে জয়পুরহাটের এদিক, তো করে তারা ছেলে কিন্তু বলে না তখন যে আসলে তার দুটা বাচ্চা আছে, তার বিয়ে হয়েছিল এবং তার তার যে বউ মারা গেছে, এটা আসলে সে বলেনি। সে গোপন করার পর আসলে গোপন করে মেয়েটার সাথে সম্ভবত প্রেম করে। এক পর্যায়ে আসলে মেয়েটা জানতে পারে, মানে পরবর্তীতে আসলে ডিভোর্স, তার কথা আমি বলছি। এক পর্যায়ে মেয়েটা জানতে পারে যে তার দুটো সন্তান আছে, কিন্তু সে মায়ার কারণে, সে ভালোবাসার কারণে আসলে সে আর পিছটান দিতে পারে না এবং এক পর্যায়ে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তো কথা এখানে শেষ না, কথা আরও আছে অনেক। তো এক পর্যায়ে দেখা যায় যে মেয়েটার আসলে বাবা মা নাই, সে তার ফুপু আছে এবং দাদি আছে। তো একদিন তার ফুপু নাকি আসলে ঝামেলার সূত্রপাতটা কোথায়, ডিভোর্সের কারণটা কোথায়, তো একদিন তার ফুপু তার বাসায় আসবে, মানে ওই তার ওই ছেলেটা ছেলেটার বাসায় আসবে যেখানে বিয়ে দিছে। তো মেয়েটার ফুপু যখন বাসায় আসবে তো তার কাছে টাকা ছিল না, সে ফোন করে আসলে মেয়েটার কাছে টাকা চায়। তো মেয়েটা ছেলেটার কাছে বলে যে আমার ফুপু আসবে, টাকা লাগবে। ছেলেটা আসলে যখন বলে যে আমার কাছে এখন টাকা নেই, তো এটা নিয়ে আসলে ঝগড়া লাগে এবং মেয়েটি বাড়িতে বের হয়ে যায়। এখান থেকে আসলে ডিভোর্সের সূত্রপাত। তো আসলে আমি যে কারণে এখন ভিডিওটা করতে আসলাম সেটা হচ্ছে, বর্তমানে মেয়েটা এবং ছেলেটা আলাদা হওয়ার পরও তারা কিন্তু এখন আবার ফিরে এসেছে, একসাথে হয়েছে। কিন্তু আপনারা আসলে ভিডিওটা দেখেছেন যে ছেলেটা অনেক চেষ্টা করেছিল এবং মেয়েটি যাওয়ার আগে ছেলেটিকে হিট অবধি করে তাকে থাপ্পড় অবধি মেরেছে। গ্রামের একজন ওয়ার্ড মেম্বার থাকার পর এবং গণ্যমান্য ব্যক্তি থাকার পরও সেই কাজটি করেছে। তারপরও আবার সে আবার বাসায় ফিরে এসেছে। এটা হলো আসলে ভেবেচিন্তে আমাদের আসলে কাজ করা দরকার, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এসব আসলে কেউ মানে না। আমরা মুসলিম হওয়ার পরেও যে ডিভোর্স দিলে তার একজন মেয়েকে ডিভোর্স তাকে নেওয়া যাবে না, কিন্তু এটা আসলে কেউ মানে না, এটা সমস্যা। বর্তমানে মেয়েটি আমাদের গ্রামে আবার এসেছে, তারা সংসার করতেছে। যদিও ছেলেটির ছেলেটির মা এখনও তাকে মেনে নেয়নি, কারণ আসলে না নয় স্বাভাবিক, মেয়েকে ডিভোর্স দিয়েছে, তারপর আবার সে ফিরে এসেছে। মেয়েটি এখন আছে আমাদের ওয়ার্ড মেম্বার মেম্বার মানে মহিলা মেম্বার মেম্বার নিজে নিয়ে আছে ওখানে। তো ঘটনা এই পর্যন্তই। বাকি যদি পাই বা কোনো যদি আপডেট পাই আমি আপনাদের অবশ্যই জানাবো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।